বন্ধুরা, দাঁতে যখন পলি জমে যায় বা দাঁত হলুদ হয়ে যায়, দাঁত কালো হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। তো বন্ধুরা, আপনিও কি দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে বন্ধুরা আর চিন্তা করতে হবে না, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা ঘরোয়া টোটকা যার সাহায্যে বন্ধুরা দাঁতজনিত যত রকমের সমস্যা সব পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আর এই রেমেডিটি তৈরি করা, ইউজ করা দুটোই খুব সহজ আর প্রত্যেকেই ইউজ করতে পারবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এই রেমেডিটি ইউজ করতে পারবে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে লবণ। এই লবণ আমাদের দাঁতে লেগে থাকা যত রকমের ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, সেগুলোকে ধ্বংস করতে সাহায্যকারী। তারই সাথে সাথে বন্ধুরা, দাঁতে জমে থাকা দীর্ঘদিনের পলি পরিষ্কার করার জন্য এই লবণ খুবই সাহায্যকারী। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো, যে হলুদ আমরা রান্নায় খেয়ে থাকি। তো বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যা কিনা দাঁতের যত রকমের জার্মস ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়, ঠিক আছে? তো এখানে আমরা হলুদ গুঁড়োটাকে আর লবণটাকে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের এক এক করে বাকি জিনিসগুলো অ্যাড করে দিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো, হাফ চামচেরও কম পরিমাণের সর্ষের তেল। বন্ধুরা, এই সর্ষের তেল দাঁতের হলদেটে ভাব বা দাঁতে জমে থাকা পলি বা পান, বিড়ি, গুটকা, সিগারেট খাওয়ার ফলে দাঁত কালো হয়ে যায়, সেই জটিল দাগ পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তাই এখানে সর্ষের তেল আমরা নিয়ে নিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে আদা। তো এখানে বন্ধুরা এক টুকরো আদা কাটবো, আর এই আদাটির খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আদাতে যেহেতু অনেক মাটি লেগে থাকে, তাই ভালোভাবে ধুয়ে আদার খোসা ছাড়িয়ে নিয়ে এবার আদাটার আমরা ইউজ করব। চাইলে আপনারা আদার রসও সরাসরি ইউজ করতে পারেন বা আদাটাকে থেতো করেও ইউজ করতে পারেন এই রেমেডিতে, যেটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা করতে পারেন। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টিফ্লোরোম্যাটিক প্রপার্টি, যা কিনা বন্ধুরা দেখবেন অনেক সময় মাড়ি ফুলে গিয়ে প্রচণ্ড দাঁতে ব্যথা লাগে বা দাঁতে পোকা লেগে যায়, এই সমস্ত সমস্যার সমাধান দূর করার জন্য এই আদার কোনো তুলনা নেই, ঠিক আছে? তো এখানে আমি কিন্তু একদম আদাটাকে থেতো করে নিয়েছি। থেতো করে নেওয়ার পরে দেখুন আদার ইউজ করব। তো এখানে আমি আদার রসের ইউজ করছি। আদাটাকে এভাবে দেখুন একটু নিংড়ে নিলেই খুব সহজেই আদার রস থেতো করার পরে আমরা পেয়ে যাব। এবার বন্ধুরা এই দেখুন সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটি জিনিস যাতে ভালোভাবে মিশে যায় তাই প্রত্যেকটি জিনিস ইউজ মানে দেওয়ার পরে আমাদের চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে ইনো। বন্ধুরা, এই ইনো দাঁতের মধ্যে বিশেষ করে জমে থাকা ময়লাগুলোকে খুব সহজেই সফট করে তোলে, যার ফলে খুব সহজেই দাঁতের মধ্যে যতই নোংরা জমে থাকুক না কেন, অনেক সময় দেখবেন খাবারের টুকরোগুলো দাঁতের ফাঁকে ফাঁকে জমে থাকে, পরিষ্কার হয় না ঠিকঠাক মতো, সেই নোংরাগুলোকেও খুব সহজেই সফট করে তুলবে। তো যদি আপনাদের বাড়িতে ইনো নেই তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, বেকিং সোডা তো প্রত্যেক রান্নাঘরেই থাকে, তো ইনোর জায়গায় আপনারা বেকিং সোডার ইউজও নিয়ে নিতে পারেন। এবার দেখুন বন্ধুরা, ইনোটা দেওয়ার পরে কত সুন্দর একটা রিয়াকশান ক্রিয়েট হয়েছে। আর ইনো খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই, হাফ চামচেরও কম পরিমাণের ইনো নিতে হবে। আর তারপরে লাস্টে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে পেস্ট। যে কোনো পেস্ট নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নয়। প্রত্যেক দিন যে পেস্ট দিয়ে আপনারা দাঁত মাজেন সেই পেস্টটি নিয়ে নিন, আর পেস্টটিকেও ভালোভাবে এই মিশ্রণের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই পেস্টটি তৈরি করে আপনারা স্টোর করে রাখতে পারবেন না। হয় আপনারা সকালবেলায় বানাচ্ছেন তো রাত্রেবেলায় শেষ করে দিতে হবে, আর যদি রাত্রেবেলায় বানিয়ে ইউজ করছেন তাহলে সকাল পর্যন্ত ইউজ করতে পারবেন। মানে একদিনের জন্যই এই পেস্টটি তৈরি করে ইউজ করতে হবে, স্টোর করে রাখা যাবে না। সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে গেছে। এবার আমরা ইউজ করব ব্রাশে লাগিয়ে। ব্রাশে লাগিয়ে ইউজ করলে সবচেয়ে বেশি ভালো হয়। দাঁতের মধ্যে জমে থাকা ময়লা নোংরাগুলো বা পাথর খুব সহজেই গলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর যদি মনে করছেন যে মাড়িতে ব্যথা রয়েছে, মাড়ি ফুলে রয়েছে, দাঁতে ব্যথা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনারা ব্রাশটাকে স্কিপ করে আঙুলের সাহায্যেও ব্রাশ করতে পারেন। তবে যদি দাঁতের কোনো রকম সমস্যা নেই, শুধুমাত্র দাঁতের মধ্যে পাথর জমে রয়েছে বা দাঁতের হলদেটে ভাব, কালো মানে পলি জমে রয়েছে, নোংরা জমে রয়েছে, সেক্ষেত্রে ব্রাশের ইউজ অবশ্যই করবেন, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে পেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমি রাত্রেবেলায় ইউজ করব ঘুমোতে যাওয়ার আগে। এবার বন্ধুরা, যখন আপনারা ব্রাশের সাহায্যে দাঁত মাজবেন তখন একটা কথা মনে রাখতে হবে, মানে খুব বেশি চাপ দিয়ে রাব করলে হবে না, আলতো হাতে ওপর থেকে নিচে এভাবে ব্রাশটাকে চালিয়ে যেতে হবে। খুব বেশি রাব করা যাবে না, খুব বেশি রাব করলে আমাদের যে মাড়ি, সেই মাড়ি কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তাই এখানে দেখুন আলতো হাতে ওপর থেকে নিচে এইভাবে রাব করে ব্রাশ করতে হবে, এতে জমে থাকা নোংরা ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দাঁত কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। 3 থেকে 4 দিনের মধ্যেই দেখবেন আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর ওই যে আমি আপনাদের বললাম, যদি মাড়ি ফুলে রয়েছে, দাঁতে ব্যথা রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু ইউজ করবেন, কারণ এটা মাড়ি ফোলা বা দাঁতের মধ্যে পোকা লেগে রয়েছে, দাঁত ব্যথাতেও কিন্তু খুব কাজ দেয়। তো সেক্ষেত্রে আঙুলের সাহায্যে নিয়ে অবশ্যই আপনারা এই পেস্টটির ইউজ নেবেন, তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের দাঁতও এইভাবে আমার মতো মুক্তোর মতো চকচকে হয়ে যাবে, কোনো রকম কোনো সলিউশন ইউজ করার প্রয়োজন পড়বে না। এবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের মাড়ি ফুলে যায়, গাল ফুলে যায়, আবার অনেক সময় দেখা যায় মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরোচ্ছে, তারা খুব সমস্যার মধ্যে পড়ে আর ডেন্টিস্টের কাছে গিয়ে তাদের ট্রিটমেন্ট করাতে হয়। তো বন্ধুরা, একটা দারুণ সলিউশন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখুন বন্ধুরা, আমি এসে গেছি বাগানে, আর আমাদের বাগানে লেবু গাছ লাগানো রয়েছে। তো এই পাতি লেবুর যে পাতাটা, এই পাতাটা বন্ধুরা মুখের বাজে দুর্গন্ধ দূর করতে খুব সাহায্যকারী, তারই সাথে সাথে পায়রিয়ার মতো সমস্যা দূর করতে সাহায্যকারী, বা মাড়ি ফুলে গিয়ে যে ব্যথা হয় সে মাড়ি ফোলাটাকেও কমাতে খুব সাহায্যকারী, যেহেতু ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে। তো এখানে আমি এক গ্লাস জলের সাথে দুটো লেবু পাতা দিয়ে তারপরে একটু লবণ দিয়ে ভালো করে এই জলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট মতো ফোটাতে হবে, যাতে এই পাতার যে গুণ সেই গুণটা যেন জলের সাথে মিশে যায়, ঠিক আছে? তো এবার কি করব, এই জলটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এই জলটার ইউজ আমাদের কিভাবে করতে হবে, কখন কখন করতে হবে, চলুন প্রত্যেকটি জিনিস আমরা ডিটেলসে জেনে নিই। তো বন্ধুরা, এই জলটি যখন হালকা একটু ঠান্ডা হবে, মানে উষ্ণ গরম অবস্থায় এই জলটিকে আমরা জলটি দিয়ে আমরা কুলকুচি করব। খাওয়ার পরে করতে পারেন, যদি মুখের বাজে দুর্গন্ধের সমস্যায় ভুগছেন তাহলে খাওয়ার পরে অবশ্যই একবার করে করবেন, রাত্রিবেলায় আর দুপুরবেলায়। খাওয়ার পরে অবশ্যই এভাবে কুলকুচি করতে হবে। আর যদি মুখের বাজে দুর্গন্ধের সমস্যায় খুব একটা, মানে মুখের বাজে দুর্গন্ধ নেই, মাড়ি ফুলার মতো সমস্যা রয়েছে, গাল ফুলে যাচ্ছে, পায়রিয়ার মতো সমস্যা হচ্ছে, তাহলে দিনে একবার যে কোনো সময় এই জলটির ইউজ আপনারা নিন। এক সপ্তাহের মধ্যেই দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। পায়রিয়ার মতো সমস্যা বা মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, মুখের বাজে দুর্গন্ধও দূর হয়ে যাবে। খুবই পাওয়ারফুল রেমেডি, দুটোই রেমেডি খুব পাওয়ারফুল, অবশ্যই ট্রাই করে দেখবেন, 100% রেজাল্ট পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে, তাই ভিডিওটি অবশ্যই ট্রাই করবেন, তার সাথে সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।